বাংলাদেশিরা এখন মাত্র ৫ কর্মদিবসের মধ্যে যুক্তরাজ্যের ভিসা পেতে পারবেন। তবে এই দ্রুত সেবা পেতে হলে ভিসা আবেদন ফি ছাড়াও অতিরিক্ত ৫০০ পাউন্ড পরিশোধ করতে হবে। শুক্রবার ২৯ আগস্ট ঢাকাস্থ ব্রিটিশ হাইকমিশন এক বার্তায় এ তথ্য জানায়। বার্তায় উল্লেখ করা হয়, যুক্তরাজ্যের প্রায়োরিটি ভিসা সেবা এখন বাংলাদেশে চালু হয়েছে। সাধারণত এই সেবায় আবেদনকারীরা ৫ কর্মদিবসের মধ্যেই ভিসা পান। তবে দ্রুত প্রসেসিংয়ের সুবিধার জন্য অতিরিক্ত অর্থ গুনতে হবে। প্রায়োরিটি ভিসার পাশাপাশি যুক্তরাজ্যের নিয়মিত ভিসা সেবা আগের মতোই চালু থাকবে বলে জানিয়েছে হাইকমিশন। আবেদনকারীরা তাদের প্রয়োজন অনুযায়ী স্বাভাবিক বা দ্রুত সেবা বেছে নিতে পারবেন। হাইকমিশন আরও জানিয়েছে, এ পদক্ষেপের ফলে ব্যবসায়ী, শিক্ষার্থী, কর্মজীবী বা জরুরি প্রয়োজনে যুক্তরাজ্যে যেতে ইচ্ছুক বাংলাদেশিরা সহজে পরিকল্পনা করতে পারবেন। এতে বাংলাদেশ যুক্তরাজ্যের পারস্পরিক যোগাযোগ ও ভ্রমণ আরও সুবিধাজনক হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।